আসসালামু আলাইকুম ভাই, আমরা দেখতেছি চট্টগ্রাম বন্দর নগরী চট্টগ্রামে এই নতুন ব্রিজে দীর্ঘদিন ধরে যানজটের সৃষ্টি হয়।
জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখন ট্রাফিক পুলিশের পাশাপাশি আপনারাও কিন্তু দায়িত্ব পালন করতেছেন। আসলে দায়িত্ব পালন আপনারা কয়জন এখানে পালন করতেছেন?
আমরা বর্তমানে এখানে 12 জনের একটা টিম বর্তমান নতুন ব্রিজের মধ্যে দায়িত্ব পালন করতেছি। আসলে এখানে বর্তমানে মানুষের আজকে হচ্ছে ছুটির শেষ দিন, যার কারণে গাড়ির প্রচুর চাপ। তো আমাদের যেটা ট্রাফিক টিম আছে ছাত্রদের, ওটা সহকারে 12 জনের একটা টিম বর্তমানে এখানে কাজ করতেছে।
আর আমরা বিভিন্ন সময় দেখতেছি এখনো কিন্তু যানজট সৃষ্টি, আসলে যানজট সৃষ্টি কিসের কারণে হচ্ছে এটা জানতে চাচ্ছি।
আসলে এখানে ট্রাফিক পুলিশে প্রচুর চেষ্টা চালা যাচ্ছে এদের জ্যাম নিরসন করার জন্য। পাশাপাশি আমরা চেষ্টা করছি এই যে যে গাড়িগুলো আছে, ইগল গাড়ি আছে, তারপর অন্যান্য যে বাসগুলো আছে, এই বাসগুলো আপনার মানে রুট ব্লক করে যাত্রী তোলার চেষ্টা করে। এটা কাউন্টার বেসিস এখনো যেতে পারতেছে না, যার কারণ হচ্ছে রুটটা বেশিরভাগ ব্লক হয়ে থাকে। যাত্রী ওঠানামা করে রাস্তার উপরে, এরা রোডের উপরে গাড়িটা রেখে যাত্রী তুলতে চায়। তো আমরা সেই চেষ্টাটা করতেছি যেন তাদেরকে একদম এক সাইডে করে যাত্রী ওঠানামা করতে এবং কাউন্টার বেস যেন হতে পারে।
আপনারা তো আমরা মহানগরে অনেক জায়গায় এই ধরনের যানজট সৃষ্টি হয়, আপনাদের টিম শুধু কি নতুন ব্রিজ এলাকায় কাজ করতেছে না অন্য কোনো মোড়েও কাজ করতেছে?
না, আমাদের টিম বর্তমানে তিনটা পয়েন্টে কাজ করতেছে, অলংকার মোড়ে কাজ করছে এবং নতুন ব্রিজ এবং অক্সিজেন মোড়। যে আপনার চট্টগ্রাম মেট্রোর মধ্যে ইন এবং আউটের এই তিনটে মোড়ের মধ্যে বর্তমানে কাজ করতেছে আমাদের।
আচ্ছা, যে ধরনের যানজট সৃষ্টি হয়, এই ধরনের যারা যানজট সৃষ্টি করতেছে তাদের কি কোনো মামলা আওতায় আনতেছে কিনা?
হ্যাঁ, যেগুলো আপনার আইন অমান্য করতেছে তাদেরকে ট্রাফিক পুলিশ আইনের আওতায় আনতেছে।
মানে আপনি বলেন যারা যানজট তারা আইনগত তাদেরকে ব্যবস্থা নিতেছে।
জি জি,
যে আপনার পরিচয়টা দিবেন।
আমি ট্রাফিকের এডমিন, নতুন ব্রিজের এডমিন হিসেবে আছি। আমার নাম নাবিল ইমতিয়াজ গাড়ি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেছেন আসলে যেভাবে তারা গাড়ি লাইন ধরে সারিবদ্ধভাবে লাগছে, এই লাইন ধরার কারণে, যাত্রী তোলার কারণে আসলে নতুন ব্রিজে যানজটগুলো সৃষ্টি হয়। যেমনটা আসলে এখানে অনেক স্বেচ্ছাসেবক দল যারা এই করতেছে, ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আপনারা দেখতেছেন, তারা কিন্তু খুব সুন্দরভাবে মেনটেন করতেছে।